Lovebird, orange lovebird, opaline lovebird.
আচ্ছা আচ্ছা, সুজান ভাই পাখি সেটআপে আজকে বাজিকার পাখি সেটআপ নিয়ে আসছে বাচ্চা সহ। বাচ্চাগুলো কত যাচ্ছেন পিস?
ভাই পিস 1500 টাকা।
পিস 1500 টাকা। ভাই
হাজার টাকা গ্রিন অফলাইন আর ইন অফলাইন হলো 7000।
জি ভাইয়া।
ছেলে না মেয়ে? এটা মেয়ে কি
এটা মেয়ে।
ছেলে হবে ভাই,
ছেলে হবে? আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স 4 মাস।
বার্ড পাখি আছে, বাজিকার পাখি আছে। তো বাজিকার শুরুতেই আছে। ভাই এটা বয়স লক্ষ্মী পেঁচা?
হ্যাঁ লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা কি খাবার খায় এরা?
মাংস
দেখেন মুখটা লাল টকটকা কিন্তু ভাই।
আচ্ছা, আজকের বাজারে লোকাল ব্রিডের ভালো কোয়ালিটির পাখি এসেছে, দেখতে থাকুন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 22শে ডিসেম্বর 2024 রোজ রবিবার চলে এসেছি টঙ্গী বাজার পাখি কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি রবিবারে এই হাটটি বসে সেনা কল্যাণ ভবনের নিচে, সকাল 7টা থেকে দুপুর 2টা 3টা 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে বাজারে tiya pakhi, moyna pakhi, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, পেঁচা পাখি এসেছে। সকলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকে বাজারে কি কি পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখতে থাকুন। জুয়েল ভাই পাখি সেটাবে আজকে অনেক পাখি আছে, সানকনুর পাখি আছে, লাভবার্ড পাখি আছে, বাজিকার পাখি আছে। তো বাজিকার শুরুতেই আছে। ভাইটা বয়স কেমন আছে?
এগুলি বাংলিশ ভাইয়া, মাত্র 6 মাসের মতো বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা করতে আরো 1-1.5 মাস 2 মাস লেগে যাবে।
কেমন পড়বে জোড়াটা?
এগুলির দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর একটা সানকনুর আছে,
এটা সানটা একদম সুপার টেম, ফ্লাইং টেম, ছেড়ে নাম ধরে ডাক দিলে চলে আসবে সান।
ফ্লাইং টেম, এটা বয়স কেমন এটার?
এটার দাম বয়স হচ্ছে প্রায় 8 থেকে 10 মাস।
আচ্ছা, মেল ফিমেল বোঝা যায়?
মেল ফিমেল, এটা মেল হিসেবে আছে।
মেল হিসেবে আছে। আচ্ছা, কেমন কি পড়বে এটা?
এটা 18,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। নিচে বাজিকার আছে ভাই, এগুলো 600 করে জোড়া পড়বে।
বাজিগা 600 টাকা জোড়া। জি হ্যাঁ, রানিং ভাই।
রানিং রানিং 600। আচ্ছা, এই পাশে আরো বাজিকার আছে
হ্যাঁ, আরেকটা বাংলাদেশ, এটাও ওই 2000 টাকায়।
2000 টাকা। আর এই যে সাদা জামাটা, এটা রানিং হয়েছে?
সাদা জামা 1500 টাকা। হ্যাঁ, একদম ফুল রানিং।
আচ্ছা, আর লাভবার এই জোড়াটা
লাভবার্ড এটা ডিএনএ কার্ড সহ এবং ফিমেলটা ডিম পাড়া, একবার ডিম পারছে, সিঙ্গেল, একা একাই ডিম পারছে, পরে মেল দেওয়া হয়েছে। দুইটাই ডিএনএ কার্ড সহ পড়বে হলো 6500 টাকা।
6500। আচ্ছা, এই জোড়াটা
এটাও ডিএনএ কার্ড সহ, ছেলে মেয়ে গ্যারান্টি, এটাও 6500।
6500 টাকা ডিএনএ কার্ড সহ। আচ্ছা, আর এই যে সানকনুর
সান এটা একদম যে ডিএনএ কার্ড সহ, এটা পড়বে 22,000 টাকা, 100% ছেলে মেয়ে এবং ডিএনএ কার্ড সহ।
22,000 ডিএনএ কার্ড সহ আছে। এখানে কোকাটেল এগুলো?
কোকাটেল তিনটাই ছেলে পাখি, তিনটাই ছেলে।
আর তিনটে ছেলে। বয়স কেমন আছে?
গ্রে কালারটা 1500 টাকা, বয়স হয়ে গেছে এটা 1 বছর, আর ওটা আছে 10 মাস, আর একটা আছে একটু কম।
বয়স কেমন?
হ্যাঁ, তো এভাবে যদি নেন তাহলে এগুলি গ্রে কালারটা পড়বে 1500 টাকা, আর ওইটা পড়বে 3000 টাকা। আর এই যে একটা আছে এটা একটু টেম করা, এটা চাইলে হাতে রেখে পালতে পারবে রুমে, এটা যে পায়ে রিং লাগানো আছে।
এটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে 3500 টাকা, এটা ছেড়ে রুমে ছেড়ে পালতে পারবে।
আচ্ছা, পাইনাপেল কনুর আছে দুইটা।
পাইনাপেল কোনো মাত্র 5500 টাকা।
আচ্ছা, আর এগুলো?
এখানে বেবি আছে, এগুলি টেম সাইজ বেবি। এখানে হোয়াইট ঝর্ণা পাল আছে, এটা পড়বে 1600 টাকা, আর গ্রে গুলি পড়বে 1200 টাকা করে।
আচ্ছা, এই ছিল ভাই পাখি।
জি,
তো জুয়েল ভাই, আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চারাগালি। আর ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ জুয়েল ভাই, সময় দেওয়ার।
ধন্যবাদ।
একজোড়া ইন্ডিয়ার রিংনেক টিয়া পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ অস্থির। আর রানিং যারা মাস্টার পেয়ার নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন, অনেক সুন্দর। জোড়াটার দাম চাওয়া হচ্ছে 5000 টাকা। যেটা গলায় মালা আছে ওইটা ছেলে পাখি, আর যেটা মালা নয় ওইটা হচ্ছে মেয়ে পাখি। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন পাখি জোড়াটা, যে কোনো জায়গায় পাঠানো যাবে আর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা বলে দেওয়া হবে। এখন কিছু আরও পাখি দেখাবো। এখানে এক জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, অনেক সুন্দর বডি ফিটনেস, কালার, সাইজ, বয়স 3 থেকে 4 মাস বয়স, সেলফিট নিজে নিজে খায়। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। নিউ অ্যাডাল্ট, একদম অফার প্রাইস দেবো, মার্কেট চ্যালেঞ্জ, এত কমে কেউ পাখি দিতে পারবে না। জোড়াটা মাত্র 4200 টাকা, 4200 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অনেক কমে দিয়েছি, এত কমে কোথাও পাখি পাবেন না। যদি লাগে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো রেডেড অফলাইন, মাশাআল্লাহ অস্থির কালার, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি। এগুলো জোড়া পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে লুটিনো রেডেড অফলাইন লাভবার্ড পাখি আমাদের থেকে নিতে পারবেন। এখানে আরেক জোড়া গ্রিন ফিশার আছে, লাভবার্ড পাখি, কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, রানিং পাখি, মাস্টার পেয়ার পাখি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বার আছে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটা 5500 টাকা, 5500। এখানে রানিং একজোড়া কোকাটেল পাখি আছে, যারা রানিং কোকাটেল পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য একদম মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। ব্রিডিং বক্স বসানো আছে। জোড়ার দাম পড়বে 6000 টাকা, 6000 টাকা একদম মাস্টার পেয়ার কোকাটেল পাখি।
এখানে একজোড়া এলবিনো কোকাটেল আছে, এলবিনো সাদা পাখি। এখানে ছেলে মেয়ে আছে কনফার্ম, একটা জোড়া। যদি কারো লাগে রানিং জোড়া নিতে চাচ্ছেন অ্যাডাল্ট জোড়া, তাহলে এই জোড়াটা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 9000 টাকা। এলবিনো কোকাটেল বিগ সাইজের 9000 টাকা অ্যাডাল্ট জোড়া। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে এই এলবিনো কোকাটেলগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নেবেন। এখানে এক জোড়া গ্রিন চিক কনুর আছে, জোড়ার দাম পড়বে 7000 টাকা। Phone number 01772632366, location Dhaka Mohammadpur. আমরা যে কোনো জায়গায় পাখি পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। গ্রিন চিক জোড়াটা পড়বে 7000 টাকা। অনেক সুন্দর সুস্থ সবল পাখি। ধন্যবাদ সবাইকে। আপনার বয়স কেমন?
এগুলো সব 1 বছর বয়স।
1 বছর বয়স। আচ্ছা, অনেকগুলোই আছে। আচ্ছা, এগুলো কত করে পড়বে জোড়া?
এগুলো হলো 6000 টাকা গ্রিন অফলাইন, আর ইন অফলাইন হলো 7000।
আচ্ছা, আর এইটা
এটা 6000 টাকা
এটা রানিং?
রানিং।
রানিং 6000 টাকা পড়বে জোড়াটা। আচ্ছা, আর নিচে কোকাটেল এগুলো
কোকাটেল এগুলো 5000 টাকা জোড়া।
বয়স কেমন আছে?
এগুলোর বয়স প্রায় 9-10 মাস বয়স।
আচ্ছা, আর লাভবার্ড গুলো?
লাভবার্ড এক জোড়া আছে 5000 এখানে।
আচ্ছা, আর নিচে বাজিগার?
বাজিগারের জোড়া 500।
বাজিগার জোড়া 500 টাকা। তো কাকা ফোন নাম্বারটা বলেন।
01937154767।
লোকেশন কাকা?
লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ। বাচ্চাগুলো কত যাচ্ছেন?
ভাই পিস 1500 টাকা।
পিস 1500 টাকা। ভাইয়ের লোকেশন,
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন। হ্যাঁ,
01745400444।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সুজান ভাই পাখি সেটআপে আজকে বাজিকার পাখি সেটআপ নিয়ে আসছে বাচ্চা সহ। আসসালামু আলাইকুম সুজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে টেম কোকাটেল পাখি, এটা টেম না? বয়স কেমন এটা?
এটা বয়স 6 মাস,
কত চাচ্ছেন এটা?
3000।
3000 টাকা। টেম লাভবার্ড পাখিটা
হ্যাঁ, এটা বয়স 2 মাস,
2 মাস। কত এটা?
এটা 2000।
আচ্ছা, 2000 টাকা। আর এখানে বাচ্চা পাখি আছে, কোনটা কেমন চাচ্ছেন?
অ্যালবিনো জোড়াটা 5000। ভাই করেন না ভাই, উড়ে গেলে আপনার তাই দিতে হবে।
এলবিনো গুলো কত?
জোড়া 5000।
আচ্ছা, আর লাভবার্ডের বাচ্চা
লাভবারের বাচ্চা 1500,
আর জন্না?
ঝর্ণা 1500, পাইনাপেল 3500 টাকা।
আচ্ছা, পাইনাপেল 3500 টাকা করে। আচ্ছা, আর এখানে কোকাটেল এটা
হ্যাঁ, এই পেয়ারটা মাস্টার পেয়ার, এই পেয়ারটা 5000 টাকা।
কত পড়বে এই জোড়া?
কত চাচ্ছেন?
হ্যাঁ, 5000।
এটা কত পড়বে? আচ্ছা, লাভবার এগুলো
লাভবার এগুলো পড়বে, এগুলো 4000 টাকা,
4000 করে জোড়া।
আর এটা পড়বে 6000 টাকা।
আচ্ছা, গ্রিন আপল্যান্ডের 6000।
হ্যাঁ,
আর ডায়মন্ড আপ?
ডায়মন্ড হবে 1000 টাকা।
আর এর মধ্যে কি বাচ্চা আছে? হ্যাঁ, কত পড়বে?
হ্যাঁ, বাচ্চা আছে, এটা 5টা বাচ্চা সহ।
5টা বাচ্চা সহ কত পড়বে?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় একদম 1500।
1500। আর এই কোকারেল এগুলো?
লটিনো গুলা আপনার পড়বে 5000 টাকা জোড়া, আর অ্যালবিনো গুলা জোড়াটা পড়বে 7000 টাকা।
আচ্ছা, আর বাজিগার?
বাজিগার বাজিগার পড়বে 700 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Mirpur, phone number 01853771283।
phone নাম্বারটা বলেন। ধন্যবাদ। আছেন কি পাখি আনছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। tiya pakhi ভাই, টেম।
tiya pakhi টেম।
হ্যাঁ, ফুল টাইম।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে হবে ভাই,
ছেলে হবে। আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স 4 মাস।
4 মাস বয়স। আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
দাম তো ছিল 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা ভাই, বাসা কোথায়?
বাসা গাজীপুর চৌরাস্তা।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
01929091238। জি ভাইয়া, এটা মেয়ে।
ছেলে না মেয়ে? এটা মেয়ে। কি খাবার খায়?
এগুলা আপনার খায় হলো সবকিছু
সব কিছু।
শীত খাবার খায়, মনে করেন যাই বয়স হচ্ছে 5 মাস।
আচ্ছা, বয়স কেমন? বয়স?
5 মাস।
আচ্ছা আচ্ছা, পটি টেন লিটার পটি করে?
হ্যাঁ হ্যাঁ,
লিটার পটি করে। কেমন কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছিলাম ভাই 8000 টাকা।
আচ্ছা ভাই, লোকেশন?
লোকেশন হচ্ছে বোর্ড বাজার, বাদশা
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি, 01405183928।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
এটা কি ভাইয়া?
পেঁচা।
লক্ষ্মী পেঁচা।
হ্যাঁ, লক্ষ্মী পেঁচা,
লক্ষ্মী পেঁচা কি খাবার খায় এরা?
মাংস জাতীয়।
মাংস জাতীয় খায়। আচ্ছা, বয়স কেমন আছে এগুলার? 7 মাস বয়স।
7-8 মাস।
কত যাচ্ছেন জোড়াটা?
বুঝি নাই ভাই।
দুইটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুটা।
দুইটা 1500 টাকা। ভাই ফোন নাম্বারটা বলেন।
01321332228।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি কি পাখি আনছেন আজকে?
আজকে অনেক অনেক ধরনের পাখি আনছি ভাই।
আচ্ছা, এখানে অনেক পাখি আছে ভাইয়ের কাছে।
দেখেন
আচ্ছা, এগুলো কি লাভবার্ড পাখি না?
লাভবার্ড পাখি ভাই, এনে রেড অফলাইন আছে এক জোড়া, গ্রিন ফিশার আছে এক জোড়া। এই গ্রিন ফিশার আছে এক জোড়া, রেড অফলাইন আছে এক জোড়া।
আচ্ছা, এই রেড অফলাইন জোড়াটা কত চাচ্ছেন?
রেড 5000 টাকা ভাই, গ্রিন ফিশারটা 3500 টাকা।
আর গ্রিন ফিশারটা? আর এই যে সানসিক আছে এক জোড়া,
এটা সানসিক ভাই, এলো আপনার হাইপার সানসিক, এটা যাচ্ছে ভাই 35,000।
হাইফার সানসিক 35,000 টাকা।
জি জি জি, 35,000 টাকা যাচ্ছে।
আচ্ছা, আর নিচে সানকোনর আছে, এগুলো
সানসিক বেবি ভাই, এগুলো সবই বেবি, হ্যান্ড ফিডিং এর বেবি। আমি দেখাচ্ছি একটা একটা করে।
কামড় দেবে না?
না, একটা কামড় করে ট্যাম করা হ্যান্ড ফিডিং বেবি ভাই। এই দেখেন প্রত্যেকটা হ্যান্ড ফিডিং এর বেবি ভাই। লড়ে লড়ে দেখেন, বেবি এগুলা 13,000 টাকা পিস, যেটা নিবে 13,000 টাকা পিস।
কেমন কি চাচ্ছেন এগুলো? কেমন কি চাচ্ছেন? 13,000 টাকা পিস।
হ্যাঁ, যেটা নিবে 13,000 টাকা পিস ভাই,
আচ্ছা, লরি আছে, লরিটা 13,000।
একই প্রাইস, যেটা নিবে একই প্রাইস।
আচ্ছা, আর
তারপরে বেবি কিন্তু আরো রয়েছে ভাই।
এখানে বাচ্চা আছে, আরো ছোট বাচ্চা,
এখানে হলুদ টিয়ার বাচ্চা হলো আপনার 13,000 টাকা পিস, 15,000 টাকা চাচ্ছি, 13,000 নিতে পারবে।
হলুদ টিয়া বাচ্চাটা।
জি জি, 13,000 নিতে পারবে।
আচ্ছা,
এই লরির বাচ্চা 13,000 টাকা ভাই।
আর লরি বাচ্চা 13।
শুধু সানকুনোরটা পড়বে 12,000 টাকা, সানকুনোরটা 12,000 টাকা পড়বে।
আর 500 টাকা কমান না, আর 500 টাকা কমান ভাই, এটা আর 500 টাকা কমান।
জি, সানকুনোর। আচ্ছা, এখানে কিন্তু ডিএনএ পেপার সহ সানকুনোর রয়েছে।
আচ্ছা, ডিএনএ পেপার সহ কেমন কি পড়বে জোড়া?
হ্যাঁ, মাত্র 35,000।
35,000 টাকা পড়বে।
রানিং পেয়ার, একেবারে রানিং পেয়ার।
আচ্ছা ভাই, এই পাইনাপেল কোন কত পড়বে?
পাইনাপেল গুলো 6,000 টাকা ভাই।
6,000 টাকা জোড়া পড়বে।
জি জি,
আচ্ছা, আর সাদা টিয়াটা?
এটা হলো ফুল টেম বাই এলবিনো ফিমেল, মাত্র 15,000।
হ্যাঁ, 15,000 টাকা এলবিনো ফিমেল।
হ্যাঁ ভাই, আরেকটা দেখেন ভাই, বাচ্চা সহ নিয়ে এসেছিলাম সানকুনো, দেখেন বাচ্চাটা উপরে আছে। আর এই জোড়া নিতে পারবেন ডিএনএ পেপার সহ, দেখেন মুখটা লাল টকটকা কিন্তু ভাই।
আচ্ছা, কেমন কি পড়বে জোড়াটা?
এটা পড়বে আপনি 35,000।
35,000। আচ্ছা, আর এইগুলো
জি, এইগুলো ভাই 3500 টাকা, 5,000 টাকা জোড়া ভাই।
5,000 টাকা জোড়া পড়বে।
জি জি, 5,000 টাকা জোড়া ভাই। ময়না একটা বাচ্চা রয়েছে দেখেন ভাই, মালা উড়ে নাই এখনো কিন্তু ভাই, মাত্র 6,000।
আচ্ছা,
ময়না বাচ্চা মাত্র 6,000, এখন মালা উড়ে নাই, মাত্র কথা বলতেছে ভাই।
6,000 টাকা এটা। আচ্ছা, আর এগুলো
এগুলো পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টরের বাচ্চা ভাই, 4,000 টাকা পিস।
4,000 টাকা করে পিস পড়বে।
কোকাটেল ফিমেলটা পড়বে 2,500 টাকা ভাই।
আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বার বলেন।
টিয়া পাখি জোড়া পড়বে ভাই 5,000 টাকা ভাই।
আচ্ছা, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বার 016411938। সারা বাংলাদেশ থেকে ক্রয় বিক্রয় দুটোই করে থাকি ভাই।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
কাকাও পকেটেল।
কোকাটেল গেরে এগুলো না?
হ্যাঁ, লুটিনো পাল।
আর এই যে লুটিনো, গেরেগুলো কত যাচ্ছেন
এটা 7,000 টাকা চাচ্ছি জোড়া।
জোড়া? আচ্ছা, আর এটা?
এটা চাচ্ছি 3500 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
01333 73 41 49 22।
হ্যাঁ, আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই যে কি পাখি এগুলো, লাভবার্ড?
Lovebird, orange lovebird, opaline lovebird.
আচ্ছা আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন?
ডিম বাচ্চা করা রানিং পাখি 5000 টাকা জোড়া।
যেটাই হোক 5,000 জোড়া,
হ্যাঁ, জোড়া 5000 নিলে একদম 4.5।
4.5। আর এই যে রানিং, আর এই যে জাপানিজটা
ডিম বাচ্চা করা পাখি রানিং। জাপানিজ জোড়া 3500 নিলে একদম 3000 টাকা পড়বে রানিং পাখি।
3,000 টাকা পড়বে। আচ্ছা
ফ্লাউ দেখছেন, ডাবল ফ্লাউ, খুব সুন্দর কালার দেখে।
আচ্ছা, সেলারটা ভালো আছে। আচ্ছা, এখানে আছে
এটা চাচ্ছি 4500 টাকা জোড়া, নিলে একদম 4000 টাকা জোড়া পড়বে, 4000 টাকা।
4,000 টাকা জোড়া রাখা যাবে। আর এখানে আর একটা বাজিগার আছে।
এখানে বার্লিশ বাজিগার জোড়াটা 1500 টাকা, নিলে একদম 1300 টাকা পড়বে।
আর এই যে জাবা পাখি।
জাবা 1500 টাকা জোড়া, ডায়মন্ড গুগু একদম 1300 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পাখি।
আচ্ছা, আর ব্ল্যাক জামাটা
এটা যাচ্ছে 1500 টাকা রানিং।
1500 টাকা রানিং। আর নিচে বাজিকার গুলো,
এখানে নর্মাল বাজিগার যেটা আছে 600 টাকা জোড়া, জাপানিজ বাদে 600 টাকা জোড়া, লটিনো জাপানিজ বাদে 600 টাকা জোড়া রানিং।
আর এই কোকাটেল।
এখানে ককাটেল 3 পিস ফিমেল আছে, রানিং ফিমেল 3000 টাকা পার পিস। আর এটা আছে হোয়াইট ফেজের থাকে চিনামন জোড়া টেম, এটা যাচ্ছে 5000 টাকা জোড়া, নিলে একদম 4.5।
আচ্ছা, এলবিনো, হ্যাঁ, এলবিনো গুলো কত পড়বে? এলবিনো
অ্যালবিনো একদম 3000 টাকা পার পিস, রানিং একদম রানিং।
না। তো ভাইজান ফোন নাম্বারটা তো দেওয়া আছে এখানেই,
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে পাখির ঘর এবং লেসন আইডিয়াল স্কুলের পাশে খাপাড়া লেসন আইডিয়াল স্কুল, পশ্চিম থানা।
লোকেশন। আচ্ছা,
এবং আমার কাছে পাখি ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন, যত দামি পাখি হোক কম দামি হোক কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
আসসালামু।